যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সে আপনাদের কাছে State Bank of India, Punjab National Bank, H D F C Bank অথবা আইসিআইসিআই ব্যাংক, অর্থাৎ যে কোনো ব্যাংকেই আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, একটা সমস্যায় তো আপনারা সবাই পড়েছেন, সেটা হচ্ছে কেওয়াইসির সমস্যা। অর্থাৎ আপনি ব্যাংকে গিয়ে দেখছেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ডরমেন্ট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে, আপনি টাকা তুলতে পারছেন না, আপনি ইউপিআইয়ের মাধ্যমে টাকা পেমেন্ট করতে যাবেন, পেমেন্ট করতে পারছেন না। তো এই সমস্ত যে কেওয়াইসির সমস্যা রয়েছে, এবার এই কেওয়াইসির সমস্ত সমস্যা থেকেই এবার কিন্তু আপনি মুক্ত হতে চলেছেন। তার কারণ কেন্দ্র সরকারের তরফ থেকে একটা নতুন নিয়ম জারি করা হচ্ছে, যার ফলে কেওয়াইসি সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো কী সমাধান হবে, কী নিয়ম, চলুন জেনে নিই। তবে তার পূর্বে আপনাদের কোন ব্যাংকের পরিষেবা সবথেকে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা হয়েছে যে ব্যাংকে কেওয়াইসি নতুন নিয়ম চালু হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আপনাকে আর বারবার কেওয়াইসি জমা দিতে হবে না এবং এই নতুন নিয়মটি বর্তমানে পুরো দেশ জুড়ে আর কিছুদিনের মধ্যেই চালু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কেওয়াইসি নিয়ে যে বিভিন্ন ধরনের ঝামেলা হয়, সেই সমস্ত ঝামেলা দূর করতে এবার কিন্তু বড়সড় পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় সরকার। দু হাজার পঁচিশ সালের কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন ঘোষণা করেছেন যে নতুন একটা সেন্ট্রাল কেওয়াইসি ব্যবস্থা চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ একটা সেন্ট্রাল কেওয়াইসি অর্থাৎ সি কেওয়াইসি ব্যবস্থা চালু হবে। এর ফলে কি হবে যে আপনি একবার কেওয়াইসি করবেন, একটা নির্দিষ্ট সার্ভারে সেটা স্টোর হয়ে যাবে। এরপর থেকে অর্থাৎ ধরুন এটা একটা সার্ভারে একটা আপনার কেওয়াইসি ডেটা স্টোর হয়ে গেল। এবার ধরুন আপনাদের ধরুন গ্যাস দরকার হলো, ওদের কেওয়াইসি ওরা এখান থেকে ফেচ করে নেবে। ধরুন ব্যাংকের দরকার হলো, তারা এখান থেকে ফেচ করে নেবে। ধরুন আপনি যখন সিম কিনতে গেলেন তাদের দরকার পড়লো, এখান থেকে তারা ফেচ করে নেবে। ধরুন অন্য ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, তারা ধরুন কেওয়াইসির দরকার হলো, তারাও এখান থেকে ফেচ করে নেবে। অর্থাৎ আপনাকে বারবার করে কেওয়াইসির যে ঝামেলা বা যে ঝক্কি রয়েছে সেটা কিন্তু আর পোয়াতে হবে না। তো কি এই সেন্ট্রাল কেওয়াইসি? বর্তমান ব্যবস্থায় একাধিক পরিষেবার ক্ষেত্রে আলাদা আলাদাভাবে কেওয়াইসি করতে হয়। যেমন ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য একবার কেওয়াইসি করতে হয়, গ্যাস সংযোগের জন্য আরেকবার কেওয়াইসি করতে হয়, রেশন কার্ডের জন্য আবার কেওয়াইসি নতুন করে করার প্রয়োজন পড়ে। বারবার এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় আপনাকে, যা কিন্তু বেশ সময় সাপেক্ষ এবং ক্লান্তিকর। এবং সবথেকে বড় কথা হচ্ছে কেওয়াইসি না থাকলে পরিষেবাগুলো বন্ধ করে দেয়, যেটা সবথেকে বেশি ঝামেলার। তো নতুন যে ব্যবস্থা চালু হতে চলেছে, সেই নতুন ব্যবস্থায় একবার যদি আপনারা সি কেওয়াইসি করান তাহলেই সমস্ত পরিষেবায় সেটি বৈধ বলে গণ্য হবে। অর্থাৎ একবার তথ্য আপলোড যদি আপনি করে দেন তাহলে ভবিষ্যতে নতুন করে বা নতুন যদি কোনো আপনি পরিষেবা নিতে চান অথবা যদি কারোর পুনরায় যদি KYC করানোর প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে বারবার KYC করতে হবে না এবং এই নতুন নিয়মটি কিন্তু জারি হচ্ছে আর কিছু দিনের মধ্যেই। তো সেক্ষেত্রে অর্থমন্ত্রীর বক্তব্য অনুযায়ী সিকেওয়াইসি ব্যবস্থা চালু হলে পরে ব্যাংক হোক কিংবা বিমা হোক কিংবা শেয়ার বাজার হোক কিংবা মোবাইল সংযোগ হোক, অর্থাৎ নতুন করে আপনি কোনো সিম কার্ড কিনুন বা আপনার সিম কার্ডের যদি আপনি যদি আপনি পোর্ট করাতে চান কিংবা নতুন করে যদি আপনি কোনো গ্যাস সংযোগ করাতে চান বা রেশন কার্ড সহ সমস্ত পরিষেবায় এটি স্বীকৃত হবে। ফলে কি হবে, সাধারণ মানুষকে বারবার নথিপত্র আর জমা দিতে হবে না এবং দীর্ঘসূত্রতার যে সমস্যা রয়েছে, অনেক সময় কিছু কিছু ব্যাংক রয়েছে যেখানে KYC করতে অনেক দিন সময় লাগিয়ে দেয়, অর্থাৎ ধরুন পনেরো দিন বিশ দিন সময় লাগিয়ে দেয় নর্মাল KYC করতে। প্রবলেমটা কী হয়, ততদিন অ্যাকাউন্ট ফ্রোজেন থাকে, তো সেই অ্যাকাউন্ট থেকে তো আপনি কাউকে টাকা দিতে পারবেন না, কারো থেকে টাকা নিতে পারবেন না, অর্থাৎ আপনাদের ইউপিআই বন্ধ হয়ে গেল। অর্থাৎ ভাবুন কতটা সমস্যা হয় এই সিকেওয়াইসির এই কেওয়াইসির জন্য। তো এই নতুন ব্যবস্থা যদি চালু হয়ে যায় তাহলে তো এই পুরো সমস্যা সমস্যাটাই মিটে যাবে। কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে তারা বর্তমানে সিকেওয়াইসি ব্যবস্থার জন্য কেন্দ্রীয় স্তরে একটি পোর্টাল তৈরির কাজ বর্তমানে শুরু করেছে। আশা করা হচ্ছে যে নতুন আয়কর আইন চালুর পরেই সিকেওয়াইসি ব্যবস্থা সম্পূর্ণভাবে কার্যকর হয়ে যাবে। আপনারা সবাই জানেন যে নতুন করে আয়কর আইন অর্থাৎ নিউ ইনকাম ট্যাক্স ল চালু হতে চলেছে পুরো দেশ জুড়ে। তো সেক্ষেত্রে নতুন ইনকাম ট্যাক্স আইন অর্থাৎ নিউ ইনকাম ট্যাক্স ল যখন চালু হবে তার পরপরই পুরো দেশে সিকেওয়াইসি ব্যবস্থা সম্পূর্ণভাবে কার্যকর হয়ে যাবে। এবং এমনটা নয় যে এটা আমি আজকে বললাম হলো বিশ বছর পরে, এমনটা নয়, এটা দু হাজার পঁচিশেই হয়ে যাবে। এমনটা হতে পারে যে আগামী দু থেকে তিন মাসের মধ্যে এটি হয়ে যাবে। তার কারণ বিভিন্ন ব্যাংকে এই সিকেওয়াইসির প্রসেস কিন্তু চলছে, অর্থাৎ এমনটা নয় যে এটা স্টপ হয়ে আছে, যবে নতুন ইনকাম ট্যাক্স ল ইমপ্লিমেন্ট হবে তারপরেই এই নতুন ব্যবস্থা চালু হবে না। বর্তমানে সমস্ত ব্যাংকে সিকেওয়াইসির প্রসেস চলছে এবং যবে নতুন ইনকাম ট্যাক্স ল চালু হবে তারপরে পরেই আপনি দেখবেন যে তার এক থেকে দু সপ্তাহ কি ম্যাক্সিমাম এক মাসের মধ্যেই এই সিকেওয়াইসি পুরো দেশ জুড়ে চালু হয়ে যাবে। তার ফলে আপনাকে আর বিভিন্ন পরিষেবার জন্য আপনাকে আলাদা আলাদা করে KYC করতে হবে না, একবার করবেন হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।